الحمد لله رب العالمين، والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله الطيبين الطاهرين وأصحابه أجمعين، أما بعد। দূরের এবং কাছের দেশ প্রবাস থেকে আমাদের দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত সহিহ আকীদা বা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিচয় এবং এ সংক্রান্ত আলোচনার দ্বিতীয় পর্বে আকীদার বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে আকীদার বিশুদ্ধতা ছাড়া একজন মুমিনের জিন্দেগীর সকল আমল নিষ্ফল, শূন্য। যে কারণে আকীদার আলোচনাকে আমরা আগে রেখেছি এবং যুগে যুগে ওলামায়ে কেরাম আমলের কথা তো বলেছেনই, কিন্তু এর চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আকীদাকে। এবং আরব ওলামায়ে কেরাম এখনো পর্যন্ত আকীদার আলোচনাকে আমলের চাইতে বেশি গুরুত্ব দেন। কারণ হলো আকীদা বা ঈমান এটা হচ্ছে মূলধন, এটা থাকলে এরপর বান্দা আমল করলে যতটুকু আমল করুক সেটা তার কাজে লাগবে। এবং আমলের চাইতে আকীদার বিভ্রান্তিটা মারাত্মক। আকীদার ক্ষেত্রে বিভ্রান্তি, ভুল আকীদা, অশুদ্ধ আকীদা এবং বাতিল আকীদার এত ব্যাপক প্যাট্রোনাইজ, প্রচার এবং প্রসার চলছে বর্তমান দুনিয়ায় আগের থেকে। সঠিক আকীদা কোনটি, ভুল আকীদা কোনটি, সাধারণ মানুষ এটা নির্ণয় করা একেবারে এখন দুরূহ দুঃসহ হয়ে যাচ্ছে। তো আমি আমার সম্মানিত অডিয়েন্সকে অনুরোধ করব, আকীদার আলোচনা স্বাভাবিকভাবে এটা গভীর আলোচনা এবং সূক্ষ্ম আলোচনা, আপনাদের বোঝার সুবিধার্থে যতটুকু সহজে পারা যায় আমরা বিষয়গুলো উপস্থাপনের চেষ্টা করব। এবং কিছু কিছু আলোচনা বা আলোচনার কিছু অংশ আপনাদের বুঝে আসতে কষ্ট হতে পারে, আপনারা সম্মানের সাথে আপনাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা জিজ্ঞাসা করবেন সেখানে যে এই বিষয়টা বুঝতে পারেন নাই বা কোনো বিষয় জানা থাকে সংশ্লিষ্ট বিষয়, ইনশাল্লাহ আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। সম্মানিত সুধী, আজকে আমরা ঈমান, আকীদা এবং কালাম বিজ্ঞ মেহমান উপস্থিত রয়েছেন। চাঁদপুরের ঐতিহ্যবাহী ফরাজিকান্দি ওয়াইসে কামিল মাদ্রাসার সাবেক ফকিহ মোহতারাম মুফতি মাওলানা আমির হোসেন সাহেব। দুজনকে আমি এই আয়োজনের পক্ষ থেকে স্বাগত
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন ওয়া আসহাবিহিল আকরামিন ওয়া আলা আউলিয়া উম্মতি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছে, দেশের বিদেশের যারা আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান শুনছেন সবাইকে আমি জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা অত্যন্ত প্রয়োজনীয় অথচ জটিল একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত একটি পর্বে, প্রথম পর্বে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম কারা, কোন কোন কিতাব আমাদের ফলো করতে হবে সেগুলো আমরা আলোচনা আমাদের সামনে এসেছে। আকীদার কিতাব খুললেই তিনটি পরিভাষা আমাদের সামনে আসে। একটা হলো ইমান, আর একটা হলো আকীদা বা আকাইদ, আর একটা ইলমুল কালাম। এই তিনটার পার্থক্যটা অনেক সময় গবেষণা না থাকাতে আলেমরা সময় ক্লিয়ার করতে পারেন। সাধারণ যারা শুনছে, যারা আলেম নন, মাদ্রাসা পড়েন, কিতাব পড়েন নাই, তাদের তো বোঝার প্রশ্নই আসে না। কিন্তু আমি চাই যে বিষয়টা একদম যিনি জীবনে মাদ্রাসাও যান নাই, যিনি কোনো আরবি কিতাব পড়েন নাই, তিনি বুঝবেন। বুঝবেন না কেন? এই জন্য প্রথমে আসার আল ইমান। ইমান কোরআনের পরিভাষা। ইমান শব্দটি বারবার কোরআনে এসেছে এবং বিভিন্ন ফর্মে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদের কথা বলা হয়েছে। আল মুমিনুন আসছে ইমান। তো ইমান শব্দ অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। ইমানের মূল শব্দগুলো আমন, নিরাপত্তা লাভ করা। যে বিশ্বাসের বলে একজন মুমিন দুনিয়া আখিরাতে নিরাপত্তা লাভ করে এবং যে বিশ্বাসের বলে তার আসল যেই লক্ষ্য উদ্দেশ্য আখিরাতের নাজাত, জান্নাত লাভ, তা অর্জন করে। যে বিশ্বাসের বলে একজন মানুষ তার চূড়ান্ত লক্ষ্য হলো আল্লাহর দিদার, আল্লাহকে পাওয়া, আল্লাহকে দেখা, সেটা অর্জন করে, সে বিশ্বাসটার নাম হলো ঈমান। এবং কোরআনে কারিমে আকীদা শব্দ নিয়ে আলোচনা তো নাই, ঈমান নিয়ে আসে। কারণ কি? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন আল্লাহর হাবিবের প্রতি ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ও মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি, ফেরেশতার ঈমান আনলাম, কিতাবের উপরে ঈমান আনলাম, ওয়া রসুলদের উপরে ঈমান আনলাম, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনলাম, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে এই বিশ্বাস স্থাপন করলাম। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতকে দৃঢ় বিশ্বাস। তো এখন এই যে ইমানে মুফাসসাল, ইমানের যে বিস্তারিত আলোচনাটা আমরা বক্তব্য পড়েছি, আপনারা পড়েছেন, এগুলির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। কিন্তু ইমান শব্দের কোরআনের যে পরিভাষা, সুন্নাহর যে পরিভাষা এবং টোটাল কোরআনের ইমান শব্দটা বা ইমান থেকে যা আসছে সেটা আমরা সামনে আনি, হাদিস শরীফে যা আনি, তাহলে ইমান আপনার যেটা আমাদের মনীষীগণ লিখে গেছেন, আমাদের বাংলাদেশের সকলের শ্রদ্ধেয় আপনার মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, যিনি বাইতুল্লাহ খতিব ছিলেন, ঢাকালিয়ার সবদুল বাজার শাইখুল হাদিস ছিলেন, হেড মাওলানা ছিলেন, এবং যার কিতাব মিশরে জামিয়া আজহারও সিলেবাস, এই যে কাওয়ায়েদুল ফিকহ, কাওয়ায়েদুল ফিকহ বিশ্ববিখ্যাত গ্রন্থ, এর মধ্যে কারো কোনো এতরাজ নাই, কওমি আলিয়া বা কোনো সরকারের এতরাজ নেই, এই সংজ্ঞাগুলো সারা দুনিয়া মেনে নিয়েছে। তো উনি ইমানের যে সংজ্ঞা দিয়েছেন, ও তাসদিক সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জামি'i মা জাআ বিহি আনিল্লাহি তাআলা মিম্মা উলিমা মাজিহু দারুরাতান। খুব খেয়াল করে শুনবেন, আল্লাহর পরে বিশ্বাস স্থাপন করাটা তৌহিদ নাকি? তৌহিদ। ফেরেশতার পরে বিশ্বাস স্থাপন করা ঈমান একটা অংশ, আখিরাতের বিশ্বাস করা ঈমান একটা অংশ, কিতাবের বিশ্বাস ঈমান একটা অংশ, রসুলগণের বিশ্বাস ঈমানের অংশ। কিন্তু মূল ঈমানটা কি? একজন হিন্দু সেও ভগবান মানে, আল্লাহ একজন আছে, খ্রিস্টানরাও মানে, ইহুদিরাও মানে, যত ধর্মের কথা বলবেন, নাস্তিক বলতে দুনিয়াতে নাই বললেই চলে অল্প, আর সবাই কিন্তু একজন যে স্রষ্টা আছে মানে। এখন একজন লোক আল্লাহকে মানা অর্থ ইমান নয়, বা একেশ্বরবাদ, একত্ব বিশ্বাস, ওয়াহাদাত, আল্লাহকে মানে এক আল্লাহ বলে। আর একদম গত ক্লাসে বলেছি আমরা যে একজন আছে ঈসা আলাইহিস সালামের উম্মতরা, ঈসাই যারা, তারা দু তিন ফেরকা আছে, তৃত্ববাদ, তিনজনকে খোদা মানে, আল্লাহকে এবং মরিয়ম আলাইহিস সালামকে এবং ঈসা আলাইহিস সালামকে। আর আল্লাহ হলো স্বামী, মারিয়াম হলো স্ত্রী, আর ঈসা হলো তার ছেলে, ইবনুল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা মানে আল্লাহকে মানে, এর সাথে শরীক করে। কিন্তু আমরা মুসলমানরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, আমরা মনে করি আল্লাহকে যদি কেউ মানে সে মুমিন হবে না, ফেরেশতাকে মানলেও মুমিন হবে না, কারণ ফেরেশতাকে বহু জাতি মানে। আখিরাতকে মানলেও মুমিন হবে না, হিন্দুরা আখিরাত মানে, যোগীরা যোগ সাধনা করে আখিরাতের ভয়। তারপরে কিতাবকে মানলেও মুমিন হবে না, আহল কোরআন একদল আছে, তারা হাদিস মানে না, ফিকহ মানে না, শুধু কোরআনকে মানে। তারা শুধু কোরআনকে মানে যারা, এরা আহলে সুন্নাতে খারেজের সবাই ইজমা। তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহকে মানার নাম ঈমান নয়, তাওহীদ। ফেরেশতাকে মানার নাম ঈমান নয়, এটা একটা জুজ অংশ, এগুলো মানতে হবে। আর আখিরাতকে মানার নামও ঈমান নয়, বুঝতে হবে। তার কিতাবকে মানার নামও ঈমান নয়, আখিরাতকে মানার ঈমান নয়, রসুলকে ঈমান নয়। ঈমান কি? একজন মানুষ তৌরাতকে মানে, কিতাব মানা হলো, জাবুরকে মানে, কিতাব মানা হলো, জিব্রাইল মিকাইল আলাইহিস সালামকে মানে, যারা ফেরেশতা ছিল, তো অন্য অন্য কিতাব আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস স্থাপন করে। এই জন্য তাসদীকুন নবী শব্দটাকে তাসদীক আন্তরিক বিশ্বাস, অন্তরে অন্তঃস্থলে বিশ্বাস। ফি তিনি যা নিয়ে আসছেন সবটার উপরে, আনিল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে, মিম্মা উলিমা মাজিউ যারুরাতান, যেগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা অত্যাবশ্যক, এই পুরাটাও বিশ্বাস করার নাম কি? ঈমান। এই হলো মুফতি সাহেবের সংজ্ঞা। আপনার আরো প্রাচীন কিতাবে যদি আমরা যাই, তাবিনদের যুগ থেকে যে ইমানের সংজ্ঞা ছিল, এখন হুজুর নিয়ে আসেন কোরআন, কোরআন বিশ্বাস করলাম, হুজুরকে বিশ্বাস করলাম, তাহলে ইমান হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনের মধ্যে একটা হলো তার অস্তিত্ব, সেখানে অনেকগুলো ইমান বিরসালাত আসবে ইনশাআল্লাহ। তো আমরা সংক্ষেপে কি পাইলাম, সহজে বুঝবেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যা নিয়ে এসেছেন তার অস্তিত্ব, তার গুণাবলী এবং তিনটা জিনিস, তার অস্তিত্ব, তার গুণাবলী এবং তিনি যা নিয়ে এসেছেন সবটাকে অন্তরে বিশ্বাস করেন ইমান।
এখন তিনি কি নিয়ে আসছেন? আল্লাহ তাওহীদ নিয়ে আসছেন। ওনার উপরে বিশ্বাস করে তাওহীদের ঈমান আসবে। তার কাছে ওই জ্ঞান যে ফেরেশতারা ওনার প্রতি ঈমান আনলে ফেরেশতা ঈমান আসবে। তিনি যে কিতাবুল্লাহ নিয়ে আসছেন, সেই কিতাবের ঈমান এসে যাবে। এবং আখিরাতের কথাই বলেছেন তিনি, সেই আখিরাতের বিশ্বাস এসে যাবে। রসুল কথা রসুলের ইমানের যে শাখা সবগুলি আসবে। একটা পয়েন্ট, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার অস্তিত্বটাকে, তার সিফাত গুণাবলীকে এবং তিনি জানেন সবটা বিশ্বাস করেন ঈমান, তার রাসূল পাক সম্পর্কে সাথে সাথে তার জাত এবং সিফাত নিয়ে আপনার তারা বিশ্বাসকে ছিদ্র করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে থাকা করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানা সিফাত করা এটা ঈমানের অংশ। তারা হুজুর পাক সাল্লাল্লাহু অস্তিত্বের মধ্যে ইভেন কি থুতু মোবারক, ইভেন কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক যে খুশবু বের হয় এটাকে গ্রহণ করা, এটাও তারা কি বলছে, মহব্বতের অংশ মনে করেছে। অর্থাৎ হুজুরের জাতটাকে তারা মনে প্রাণে এইভাবে বিশ্বাস করেছে, যাতে রসুল পাকের মহব্বত এত বেশি ছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার বিশ্বাস এত বেশি ছিল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়া, হুজুরকে দেখা, এটা তাদের মনে আকৃতি ছিল। এই জন্য ওই সময় এই ইখতিলাফ ছিল না এই ব্যাপারে। আল্লাহ তাআলা ইমানের কথা বলছে, সবাই মুমিন ছিল। আর যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে বিশ্বাস করতে পারেনি, বাহ্যিক ইবাদত করেছে, বাহ্যিকভাবে মানলাম, আমান্তু ঈমান আনলাম বললো, কিন্তু অন্তরে বিশ্বাস হলো মুনাফিক। তারা কি ছিল? মুনাফিক। আর যারা মানে নাই মোটে অস্বীকার করে, তারা কাফের। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনটা ফরিক, একটা হলো মুমিন, একটা কি মুনাফিক, একটা কাফের। এই যে কোরআন শরীফ আপনি খুললেই পাবেন, প্রথম 5 আয়াতে মুমিনের কথা বলা হয়েছে, পরে 2 আয়াতে কাফের কথা বলা হয়েছে, তারপর 13 আয়াতে মুনাফিকের কথা বলা হয়েছে। প্রথম বাকারা খুললেই পাবেন। আল্লাহ তাআলা মানুষকে তিন শ্রেণীতে ভাগ করছেন আকীদার ভিত্তিতে, একটা হলো মুমিন, একটা কাফের, একটা কি মুনাফিক। মুনাফিকরা এত ডেঞ্জার আছে, তার 13টা আয়াত নাযিল হয়েছে। সূরা আল মুনাফিকুন একটা সূরা আছে, কাফের সূরাটা ছোট্ট, মুনাফিক আরো বড়। এখানে কি বোঝা গেল? আমি সবাইকে বলে ভালো করে বোঝার চেষ্টা করুন। দুনিয়ার সকল মানুষ তিন ভাগে বিভক্ত, মুমিন, কাফের, মুনাফিক। যারা অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করে নাই, রাসূল পাক অন্তরে মহব্বত করে নাই, রাসূল পাক আজমত শান মান মানে নাই, রাসূল পাক অনুসরণ করে নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার সার্বিক জীবনকে মনে মনে ধারণ করে নাই, আনুগত্য করে নাই, তারা মুমিন হতে পারে না। যারা সম্পূর্ণ হুজুর পাক লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়া হাসানা ব্যাখ্যা অন্যদিন করব। সেই হুজুরকে মডেল আয়না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক কেমন ছিল, চেহারা কেমন ছিল, চোখ কেমন ছিল, থুতু কেমন ছিল, রক্ত কেমন ছিল, উনি চলছেন কিভাবে, টোটাল এই জাতটাকে তারা বিশ্বাস করেছে। আর সিফাত হুজুরের যে আখলাক, বিশাল এক জগৎ, সে বিশ্বাস করেছে। এবং বিমা যা বিহি, তিনি কোরআন নিয়ে আসছেন, হাদিসে কুদসি নিয়ে আসছেন, আপনি কোরআন নিয়ে আসছেন, হাদিসে কুদসি নিয়ে আসছেন, এবং আল্লাহ এলহাম আসছে, হুজুর পাক কাছে স্বপ্ন আসছে, সবগুলো অংশ শরীয়ত। অনেক অনেক কোরআন তো হাদিসে কুদসি কি করবেন আপনি? হাদিস আল্লাহর বাণী না? এই জন্য বিমা যা বিহি, মুফতি সাহেব যে ব্যাখ্যাটা করছেন, তিনি যা নিয়ে আসছেন সেটার উপরে বিশ্বাস ইমান। এখন আসছেন আকীদা কোনটা, এটা ক্লিয়ার হয়েছে আপনাদের? ইমান কোনটা বলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত, সিফাত এবং তার তিনি যা নিয়ে আসছেন, জাত অস্তিত্ব, তার গুণাবলী, তিনি সবটাকে অন্তরে বিশ্বাস স্থাপন করা বলে মুমিন। এখন মুমিন হয় কাফের থেকে, মুমিন কি কাফের, মুমিন থেকে কাফের হয় কুফরি করার কারণে, সেটা আসতেছে আলোচনা ইনশাআল্লাহ। এই জন্য যে রসুল পাককে মানা, রসুল পাককে মহব্বত করা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিম, নাম শুনলে অন্তর কেঁপে উঠে মহব্বতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সালাত চোখের পানি আসে যাদের, তারাই কি মুমিন। এই জন্য তারা বলছেন সাল্লাল্লাহু আলাইহি নাম অনেক পরিভাষা শুরু হয়েছে। আমরা বিবাহ আকদ করি না, কথা ভালো করে বলছে। আকীদা এক বচন, আকাইদ হলো বহু বচন। খুব খেয়াল করো, এটা কিন্তু ইমান থেকে আলাদা জিনিস। এবার আমি বিশ্বাস আল্লাহ রহমান, আল্লাহ বিশ্বাস করলাম। আকীদা কি? আল্লাহ তাআলা কি আকার আছে? আল্লাহ তাআলা কি আমাদের মতো হাত পা আছে? আল্লাহ তাআলা কি গ্রিক দর্শন, প্লেটো এবং সেই প্রাচীন যে সমস্ত অনুবাদ হয়ে আসছে, প্রশ্নগুলো সৃষ্টি হয়েছে। কারণ আল্লাহ তাআলা কেমন প্রশ্ন যদি করে, তারা এক একজনে ব্যাখ্যা করছে। ব্যাখ্যা করতে গিয়ে সহি কোরআন শরীফ এবং কোরআন ও সুন্নাহ দৃষ্টিতে আল্লাহ কেমন, আল্লাহর পরিচয় কি, আল্লাহর আকার কি, আল্লাহর ক্ষমতা কি, এই নিয়ে আলোচনা শুরু হয়েছে। এখন আহলে সুন্নাত আল্লাহ তাআলা আমাদের মতো না, সৃষ্টির সাথে তুলনা। এখন গ্রিক দর্শন বা পাশ্চাত্য দর্শন যখন এসে গেল, তখন মধ্যে যুক্তিতে আসে কিনা, কোরআন সুন্নাহ তো দলিল আকীদা হয়ে গেল, এই আকীদাটা যুক্তিতে আসে কিনা, এই নিয়ে আবার বহস শুরু হলো, আলোচনা পড়ে। এটা হলো ইলমুল কালাম। মানে কালাম মানে হলো এমনি একটা কথা, কিন্তু এখানে ইলমুল কালাম যেটা হলো কি, বিতর্ক, যুক্তি বিভিন্ন দিয়ে তারা প্রমাণ করেছে আমাদের এটা সত্য, এটা ইলমুল কালাম। এটা বিরাট ব্যাপার। এই জন্য আমাদের ওই দিনও বলেছে আল্লামা মাতুরিদি রহমতুল্লাহ আলাই, আল্লামা আবুল হাসান আশারি রহমতুল্লাহ আলাই, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, খাজা আব্দুল্লাহ আনসারী রহমতুল্লাহ আলাই, এই ধরনের বিশ্ব দিকপাল যারা আমাদের তাবিনদের মধ্যে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে চার ইমাম মাযহাবের তাবিনদের মধ্যে চার মাযহাবের চার তারা আহলে সুন্নাত জামাত ছিলেন, তাসাউফ যারা করেন তারা আহলে সুন্নাত জামাত, বাইরে কোনো হক নাই। সারা এই 1400 ইতিহাসে যখনই এই আকীদা এর বাইরে গেছে খারিজ, রাফিজের আসছে আহলে এই আকীদার বাইরে খারিজ, সে অংশ না আকীদার, সেগুলো উলামায়ে কেরাম এমন একটা উসুলের উপরে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত আকীদাকে নাড়াচাড়া করে ভুল ব্যাখ্যা করে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করতে আহলে সুন্নাত আকীদার বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই, আর বিভ্রান্ত তো ইমানের শেষ হয়ে যাবে। তো আজকে সংক্ষিপ্ত কথা বলে আমি শেষ করতে চাই। ইমান, আকীদা এবং কালাম তিনটাই মুসলমানদের জন্য একটা সম্পদ হিসেবে পরিণত হয়েছে। যে ইমান কি সেটা কোরআনের স্পষ্ট বর্ণনা, হাদিসের স্পষ্ট বর্ণনা, ব্যাখ্যার কোনো প্রয়োজন হয়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই তো কথা। হুজুর বিশ্বাস করতে পারে, বিশ্বাস। হুজুর পাক সাল্লাল্লাহু বলেছেন আমি দেখে আসছি মেরাজ সব বিশ্বাস করে নিয়েছি। আপনার আমল তিনি করেছেন, একটা হলো কথা আর একটা হলো কাজ, বিশ্বাস। পাকের ছিলই, তিনি তো আমাদের ইমান করছেন, তিনি যা বলছেন তাই তার কোনো যুক্তি খাড়া করেন। আমি ওই দিনই বলেছি, তার মনে আছে কিনা প্রথম ক্লাসে, সবাই জানে আজ শুক্রবার, আল্লাহ হাবিব বলতেছেন আজ কি বার, হুজ্জাতুল ওয়াদা খুতবাতে এত লক্ষ লক্ষাধিক মানুষের সামনে একজন দাঁড়িয়ে বলতে হুজুর আজ শুক্রবার, তা বলেন কি বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ রাসূল ভালো জানেন। কথা ছিল, কতটুকু বিশ্বাস করলে কোনো প্রশ্ন, কিন্তু যখন প্রশ্ন শুরু হলে প্রশ্ন করলো, রাফিজের এসে প্রশ্ন করলো এটা হয় কারণ এটা কেন হতে পারে না, এই জানান। তখন আহলে সুন্নাতুল জামাত উলামায়ে কেরাম তাবিন তাবে তাবিন যারা এসে তাদের সে কথা খণ্ডন করে কোরআন দলিল দিয়ে যেটা আমাদের বিশ্বাস করা যায় সেটা হলো আকীদা। যখন দর্শনগুলি আসলো, ফিলোসফিগুলো আসলো, মৃত্যু আবার কি হতেই পারে না, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আসছে। কিন্তু আল্লাহ রহমত আহলে সুন্নাত ওয়াল জামাত সবগুলো এটাই সত্য, সেটাই আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। ইনশাআল্লাহ আমাদের আলোচনা আসবে আগামী ক্লাসে, আমরা শুরু করব ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আল ফিকহুল আকবর দিয়ে। তার ইমাম তাহাবি আকীদা তাহাবি থাকবে, আকায়েদ নাসিবি থাকবে। তা আরেকটা কিতাব আপনাদেরকে দেখাই, এটা ওলামায়ে কেরাম আমাদের বলছি, এই দেখেন শরহ উসুল এতেকাদ আহলে সুন্নাত ওয়াল জামাত আবুল কাসিম হেবাতুল্লাহ ইবনে হাসান বিন মানসুর, আকীদা লালকাইতে প্রসিদ্ধ, আকীদা লালকাই, এটা দুই খণ্ডে, এর মধ্যেই আকীদা গন্ডগোল সেগুলো সব উনি সুন্দর করে ব্যাখ্যা করে ব্যাখ্যা দিয়েছে। আবার আকায়েদ আহলে সুন্নাত, এই দেখেন এটা হলো খাতিবে মাশাক আল্লামা মুশতাক আহমদ নিজামি, দিল্লি থেকে ছাপাইছে আসাদ আকীদাতে। তার আকায়েদ নাসিবি হলো আমাদেরকে বর্তমান প্রেক্ষাপটে আহলে আকীদা এর বাইরে এটা বাতিল, সেটাই আমাদের মিশন। আমরা কাউকে আক্রমণ করার জন্য বসি নাই, কাউকে কাফের বলার জন্য বসে নাই, অটো তুলে ধরবো, সে বুঝবে সে কোন পর্যায়ে আছে, জাতি বুঝবে কি পর্যায়ে আছে। সেটা আমি চেষ্টা করতেছি, কাউকে হেয় করার জন্য নয়, কাউকে আক্রমণ করার জন্য। আমাদের নিজের আকীদাটা।
সম্মানিত সুধী, শুনলাম ইমান, আকীদা এবং কালাম সম্পর্কে। ইমান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার গুণাবলী এবং তিনি যা নিয়ে এসেছেন তার প্রতি নিরঙ্কুশ বিশ্বাস রাখা ইমান। আর এই বিশ্বাসকে দৃঢ় করার ক্ষেত্রে যে সকল দলিল আদিল্লা উপস্থাপন করা হয়, পাল্টা যুক্তি এবং তর্ক দিয়ে সত্য কালাম আমরা মুহতারাম আলোচনা শুনলাম। এ পর্যায়ে আমি আজকের আলোচনার উপর সারসংক্ষেপ মেহমান মুফতি মাওলানা মোহাম্মদ আমির হোসেন সাহেবকে বিশেষ অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ হামদা শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়্যিবিন ওয়াত তাহিরিন। সম্মানিত সুধী, আজকের আকীদায়ে আহলুস সুন্নাত ওয়াল জামাত দ্বিতীয় পর্বে মুহতারাম আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন, যুগের অন্যতম মুজাহিদ, হকের উপরে প্রতিষ্ঠিত আহলুস সুন্নাতুল জামাতের অন্যতম নক্ষত্র ডক্টর AKM Mahbubur Rahman সাহেব হুজুর সংক্ষেপে আকায়েদের উপরে যে আলোচনা তুলে ধরছেন, এই আলোচনাকে আমাদের এটাকে মনে প্রাণে, যেটা প্রত্যেকটা ইমানদারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আকীদা ছাড়া, বিশুদ্ধ আকীদা ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর প্রতি বিশুদ্ধ আকীদা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশুদ্ধ আকীদা, এটা ইমান পুঁজি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমল করতেন, আলাম ইয়া আতাকিদ, যার কারণে তাদের মুনাফিক বলা হয়েছে। তারা আমল করতেন, রসুল পাক আসতেন, আল্লাহ রসুলের আলোচনা শুনতেন, রসুলের পিছনে সালাত আদায় করতেন, জামাত সহকারে সালাত আদায় করতেন, রসুলের মজলিসে বসতেন, আসতে চলতেন। কারণ আকীদা না থাকার কারণে সে মুনাফিকের কাতারে, এবং মুনাফিকের শাস্তি হিসাবে আল্লাহ কালামে পাকে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফের থেকেও মুনাফিকদের শাস্তি অধিক, কঠিন শাস্তি আল্লাহর দরবারে। এজন্য সম্মানিত সুধী, আমাদের আকীদাকে বিশুদ্ধ করা, আমাদের ঈমান রক্ষার জন্য, আমল রক্ষার জন্য আমাদের আকীদাকে বিশুদ্ধ করা দরকার, আকীদাকে শুদ্ধ করা দরকার। শুদ্ধ আকীদা ছাড়া ঈমানও কি হয়ে যায়, মানুষের ঈমানও চলে যায়। ঈমান চলে গেলে তো আমল অটোমেটিক কি হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এই জন্য আমরা আমাদের সম্মানিত আলোচক যে আলোচনাগুলো ধারাবাহিক করতেছেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, সে অনুযায়ী নিজেরা কাজ করবেন, ঈমান আমল আকীদাকে বিশুদ্ধ করবেন এবং আল্লাহ যেন আমাদেরকে ঈমান আমল আকীদা বিশুদ্ধ করে চলার তৌফিক দান করেন। যাতে ইসলাম হচ্ছে তিন জিনিসের সমন্বয়, ঈমান, আকীদা, আমল। এই তিন জিনিসের সমন্বয় হলো ইসলাম। এই তিনটার কোনো একটার যদি কি থাকে, ত্রুটি থাকে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার ইসলাম কি হবে না, গ্রহণযোগ্য হবে না। আমরা মুসলমান হিসাবে ইসলামের মধ্যে আছি, আল্লাহর মনোনীত দ্বীনের মধ্যে আছি। আমরা যেন এই দ্বীনের ভিতরে থেকে আমাদের ঈমান আমল আকীদাকে বিশুদ্ধ করে আল্লাহর প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মোহতারাম মুফতি মাওলানা আমির হোসেন হুজুরকে। সম্মানিত সুধী, আমাদের আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত দ্বিতীয় পর্ব গেল, ইনশাআল্লাহ সামনে আমাদের তৃতীয় পর্ব আসবে। এভাবে ধারাবাহিকভাবে আমরা আমাদের আলোচনা চালিয়ে যাব আপনাদের উপকারার্থে, আমাদের নিজেদের উপকারার্থে। আপনারা এই প্রোগ্রামটি মনোযোগ সহকারে দেখবেন এবং অপরকে জানানোর উদ্দেশ্যে এই প্রোগ্রামগুলো ফেসবুকে শেয়ার করবেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ মতামত দিবেন। কোনো সংশ্লিষ্ট বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট উল্লেখ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা, আজকের আয়োজন এখানে শেষ করছি। আগামী আলোচনা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।